আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে প্রবাসী যে যেখান থেকেই আজকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা একটি তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে শুয়ে আছেন হযরত শাহ হাবিবুল্লাহ ইয়ামানির মাজার শরীফ। তো এখানে ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে শাহজাদপুর সিরাজগঞ্জ। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে হাজার হাজার মানুষ আছেন। অনেকেই মান্নত করেন, অনেকের ছেলে সন্তান হয় না, অনেকেরই বিভিন্ন সমস্যার কারণে যারা নিয়াত করেন অথবা এখানে যারা মান্নত করেন তারা মান্নত পূরণ করার জন্য এখানে আসেন। তো মূলত এটা একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচেই এখানে শুয়ে আছেন হযরত শাহ হাবিবুল্লাহ ইয়ামানি। তো দেশের বিভিন্ন স্থান থেকে এখানে হাজার হাজার পর্যটক আসেন। মূলত এটা একটা তেঁতুল গাছ। কত বছর আগে তেঁতুল গাছ এটা আসলে সেরকম উল্লেখ করে কোনো কিছু লেখা নাই যে এত বছর আগের তেঁতুল গাছ। তো এর পাশেই আছে একটি পুরনো কবরস্থান, তার পাশে একটা আছে, এখানে আছে একটা মসজিদ, পুরনো মসজিদ। তো আপনি দেখতে পাচ্ছেন মাজার শরীফ। আসলে তেঁতুল গাছের নিচে যে মাজার শরীফটা, এটাই সেটা। এখানে মানুষ অনেকে নামাজ পড়তেছেন, মহিলা মুরব্বীগণ। তো তেঁতুল গাছ তো অনেকই তেঁতুল গাছ দেখেছেন, এরকম তেঁতুল গাছ দেখেছেন কিনা আমি জানি না। তো অনেক পুরাতন একটা তেঁতুল গাছ। এখানে শুয়ে আছেন ইয়ামান থেকে ইয়ামান থেকে ইয়ামান থেকে আসা আসা হাবিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই। তো আসলে এখানে মানুষ মান্নত যারা করেন, যারা মনে আশা পূর্ণ করার জন্য আসেন, অনেকেই এখানে গড়াগড়ি করেন বা বিভিন্ন রকমের কার্যকলাপ এখানে হয়। তো আসলে সৃষ্টিকর্তা জানেন কোনটা ভালো কোনটা সঠিক। আমরা শুধু বুঝি যে আল্লাহর ওলিরা যুগ যুগে বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। তো তারা বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। তার পরবর্তীতে যেগুলো আমাদের দেশে হয় সেটা আপনারা অবগত আছেন, সে বিষয়ে নিয়ে আমি কথা নাই বললাম। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তো এমন আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।